ভীষণ গরম আজকে। আমরা বাঁশ গাছের বাঁশঝাড়ের নিচে বসে আছি, আর ওইদিকে রান্নার আয়োজন শুরু হয়েছে। দেখি হাঁস রান্না হবে আজকে, বাড়ির পালা হাঁস। ধরেন হাঁস ধরেন একটা, পুরা ঘর দৌড়ায় বেড়াচ্ছে ও। হুম ধরেন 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 ধরেন
কেন?
ধরো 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 ধরো,
কেন?
আমি ডিম পারে নাই দেখবো মামা।
এই যে ধরছে।
এই রে এইটা যাবো করিয়া আর একখান টাকা লিয়া হাসি কিনে আনবো।
হ্যাঁ আনেন, ধরছেন?
হ্যাঁ ধরছি ভাইয়া, ছেলে হাঁস ওজন আছে, ভালো ওজন আছে।
এটা তো ছেলে হাঁস। কেমন আছে ওজন? ও আসেন। অনেকদিন লালন পালন করা হয়েছে, আজকে হাঁসটা জব করা হবে, রান্না করা হবে বাড়িতে। পুরুষ হাঁস আরও একটা আছে, এতগুলো পুরুষ হাঁস দরকার নাই। এখন এটা আমরা আজকে পরিবারের জন্য রান্না করবো ইনশাল্লাহ।
হুম, নেন মহসিন ভাই, জব করেন, ধরেন। তাহমিদ কই?
ধানের চারা আসে নাই এখন, ই শীষ আসে নাই।
না শীষ এসে হারে নাই, শীষ আসছি অল্প দুই একদিনের মধ্যেই শীষ এসে যাবে।
ধানের জমি দেখার জন্য এসেছিলাম। আমার যে ধানের জমি, এটাতে এখনও ধানের শীষ আসে নাই, দুই একটা করে আসতেছে মাত্র। এই যে দেখতে পাচ্ছেন, একটা দুইটা করে মাত্র শীষ দেখা যাচ্ছে। আর ওই পাশেরও অন্য একটা জমিতে ইতিমধ্যে কিন্তু ধানের শীষ চলে আসছে। ওরা হয়তো আগে লাগিয়েছে, আমারটা কয়েকদিন পরে লাগানোর কারণে এখনও ধানের শীষ পরিপূর্ণভাবে আসে নাই। তবে এক মাসের ভিতরে ধানের শীষ দিয়ে একদম পুরো ক্ষেত পরিপূর্ণ হয়ে যাবে এবং তারপরেই সোনালি ধানে পুরো ক্ষেত একদম ভরপুর হয়ে যাবে। তারপরে আমরা ধান কাটতে পারবো ইনশাল্লাহ।
কি যেন নিয়ে আসছে কাকু। কাকু কি আনছেন বিক্রি করার জন্য? কি আছে এর ভিতরে দেখি?
মটকা।
ও, এই জিনিস বাচ্চাদের জন্য।
হ্যাঁ, আর কিছু আনিনি।
আর কি, শুধু এটাই? গ্রামে বাচ্চাদের জন্য মজার মজার খাবার নিয়ে আসছে কাকু। আমরা একটু খাই কাকুর কাছ থেকে। বাদামের মটকা দেন দেখি একটু খাই আমরা।
হ্যাঁ,
কত করে সব?
সব বিশ টাকা।
বিশ টাকা। বাদাম আর চিনির মটকা,
হুম, মটকা।
এটুকুই দুশো গ্রাম।
না, এটা
ও, এটা একশো। আপনার কাছে একশোর উপরে বাটখারা নাই?
না, পাথর নাই।
কি আর করবেন। চিনি আর বাদাম দিয়ে তৈরি করা, খেতে কিন্তু খুবই মজার। আমরা ছোটবেলায় যেটা খেতাম সেটা মানে গুড় দিয়ে তৈরি করতো, গুড় আর বাদামের হতো। এখন চিনিরটাই বেশি হয়। আজকে দুপুরের জন্য কি রান্না করবা তাহলে?
শাক আর হলো আমাদের পালের হাঁস,
এটা কি শাক?
এই যে আঙ্গিনা থেকেই তোলা হয়েছে।
আঙ্গিনা থেকে তোলা শাক আর এই আমাদের পালের হাঁস।
হুম,
প্রথমে শাক ভাজি করা হচ্ছে।
বিসমিল্লাহ। আমাদের এখানে একটা ঘুঘু পাখি আনা লাগবে।
সুন্দর একটা ঘুঘু এসেছে, ঘাসের ভেতর থেকে কি যেন খুঁটে খুঁটে খাচ্ছে ও।
শাক ভাজি সুন্দর করে রসুন পেঁয়াজ ভেজে এখন শাক দিয়ে দেওয়া হচ্ছে। শাক দিয়ে দিলাম,
গাছ থেকে পাকা বেল পড়ে ফেটে গেছে। হোসেন ভাই তুলে নিয়ে আসলো, এসে আমাকে দিল। এখন গাছের পাকা বেল খাবো। রান্না হবে সুস্বাদু হাঁসের মাংস।
তেল দিয়ে দিলাম।
এটা বাড়িতে পালা হয়েছিল, ছোট ছোট বাচ্চা কেনা হয়েছিল, সেইটাই এখন রান্না করা হচ্ছে। আদা আর পেঁয়াজ, আর এটা হলো জিরা, সমস্ত কিছু দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলা তো কষে উঠছে, একটু জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। মাংস দেওয়ার আগে ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিলাম। এখন হলো সিদ্ধ করা আলু, আস্ত আলু দিয়ে দিলাম।
হাঁসের ভিতর রসগোল্লা,
রসগোল্লা, রসমালাই।
রসমালাই। আর এই যে বেল, বেল খাই, গাছের পাকা বেল। বিসমিল্লাহ। হুম, সুস্বাদু ফল, সেই স্বাদ।
কি রান্না শেষ?
হুম, বলক উঠে গেছে।
রান্না হয়ে গেছে সুস্বাদু হাঁসের মাংস। দেশি আলু দিয়ে রান্না করা হয়েছে হাঁস। এখন দুপুরে খাওয়া দাওয়া করার পালা।
মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম, সুন্দর ঘ্রাণ বেরোবে।
আজকে শাক, সুস্বাদু শাক পাশেই জমি থেকে তুলে আনা, আর খামারে পালন করা বড় একটা হাঁস দীর্ঘদিন পালন করা হয়েছে, সেই হাঁস জব করেছে। আর জমির আলু দিয়ে, আলুগুলো কিন্তু একদম গোল গোল রসগোল্লার মতোই আছে, সেই রসগোল্লার সাইজের আলু দিয়ে সুন্দর করে মাখা মাখা করে রান্না করেছে। আর তর সইছে না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে। সুস্বাদু মজাদার শাক ভাজা, বিসমিল্লাহ। আশেপাশ থেকে তুলে এনেছে গিমা শাক, হেলেঞ্চা শাক, তারপর কলমি শাক, বেশ কয়েক প্রজাতির শাক একসাথে মিশিয়ে ভেজে দিয়েছে দুপুরে খাওয়ার জন্য। বিভিন্ন পদের শাক হওয়ার কারণে ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদ মুখে লাগতেছে। খুবই সুস্বাদু শাক।
নিব।
শাক দিয়ে ভাত খেলাম, এবার খাবো বাড়ির পালা হাঁসের গোশ। গোল গোল রসগোল্লা দিয়ে রান্না করে দিয়েছে, আশা করছি খেতে দুর্দান্ত হবে। বাড়ির হাঁস, ওয়াও, রানটা তো বেশ নাদুস নুদুস, খেতেও সুস্বাদু হবে ইনশাল্লাহ। একটু শক্ত শক্ত আছে মনে হচ্ছে, আর একটু সেদ্ধ করলে আরো মনে হয় ভালো হতো। ভীষণ মজাদার মাংস। এক বছরের উপরে ওকেও পালন করা হয়েছে আমাদের বাড়িতে, যে কারণে মাংসটা একটু হার্ড হয়ে গেছে, তবে ভীষণ মজাদার, মাংসের স্বাদ আছে। আর একটু মনে হয় জাল দিলে আরও একটু নরম হলে আর একটু মজা হতো। যাই হোক, খেতে চমৎকার। ওয়াও, দেশি আলু ভীষণ মজাদার।
দেশি হাঁসের মাংস তৈলাক্ত বড় পুরুষ হাঁস, কাজেই অন্যরকম স্বাদ। এক বছরের উপর বয়স হয়েছে তো, একদম পাকা হাঁস যাকে বলে, গায়ে প্রচুর মাংস।
হাঁস একটু শক্ত শক্ত স্বাদ।
হাঁসের মাংস দেখে নিশ্চয়ই লোভ হচ্ছে আপনাদের। লোভের কিছু নাই, যদি খেতে ইচ্ছা হয় চলে আসুন, আর না হলে বাড়িতে এরকম হাঁস লালন পালন করে এরভাবে মজাদার তরকারি রান্না করে খাওয়া দাওয়া করেন আর হাঁসের মাংসের মজা নেন। ওয়াও, দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত, মাশাল্লাহ। আরও হাঁস পালতে হবে এবার, রাজহাঁস চীনা হাঁসও পালতে হবে
আমাদের তো ওই যে ফিটিং স্টার তেরো আছে।
এবার। রাজহাঁস আর চীনা হাঁস পেলে বাড়িতে লালন পালন করে খাবো ইনশাল্লাহ। দুর্দান্ত স্বাদ, অতুলনীয়। দেশের মাংস, দেশি হাঁসের মাংস তো সবসময় মজাদার, আর এইভাবে যদি ভুনা ভুনা করে রান্না করা হয় তাহলে তো কথাই নেই। ভাত দিয়ে খেতেও যেমন মজা, গমের রুটি দিয়ে খেতেও তার চাইতে বেশি মজা। দুপুরে খাচ্ছি ভাত দিয়ে, আর ইনশাল্লাহ রাতে খাবো রুটি দিয়ে। জমে গেল দুপুরের খাওয়া দাওয়া আজকে, শ্রীরাম স্বাদ হয়েছে গো।
আসতে।
আলহামদুলিল্লাহ, দুপুরবেলা বাড়ীতে পালা হাঁসের মাংস আর টাটকা শাক দিয়ে জম্পেশ খাওয়া দাওয়া হয়ে গেল। একদম গ্রামীণ রান্না, বাঙালি খাবার, দুর্দান্ত ছিল আজকের খাবার দাবার। ও ভিডিও আজকে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।